তো চলো আজকে আমি তোমাদেরকে আমাদের পানের বরজটা ঘুরিয়ে দেখাবো। সকালে আমাকে বাড়ি থেকে বলল যে বরজ থেকে কিছু পান নিয়ে আসার জন্য, তাই দেরি না করে কিন্তু আমি সাথে সাথেই চলে এসেছিলাম এবং ভিডিওটাও করেছি যাতে তোমাদেরকেও একটু দেখাতে পারি। তো দেখো এবার কিন্তু পানগুলো আমি তোলা শুরু করেছি। আর এই পানগুলো কিন্তু খুব সাবধানতার সাথে তুলতে হয়। পানগুলো তোলার সময় যদি গাছ ছেলে যায় তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে দেখো প্রত্যেকটা গাছই কিন্তু একই সাইজের লম্বা, আমাকে ছাড়িয়ে গেছে। এটা দেখতে কিন্তু সুন্দরই লাগে। আর এই গাছগুলো কিন্তু একবার লাগালে অনেক বছর পর্যন্ত বেঁচে থাকে, যাকে বলে দীর্ঘস্থায়ী ফসল। এই পান চাষ কিন্তু অনেক কঠিন, যারা চাষ করে তারাই কিন্তু জানে এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়। পান গাছগুলোকে কিন্তু এরকম সারিবদ্ধভাবেই লাগাতে হয় যাতে মাঝখান দিয়ে সরু একটা রাস্তা থাকে, সেই রাস্তায় দাঁড়িয়ে কিন্তু দুই পাশের গাছকেই পরিচর্যা করা যায়। আর এই গাছটিকে বরজের ভিতরে লাগানোর কারণ গাছটিকে রাখলে নাকি বরজের ভালো হয়। আর এরকম বরজ কিন্তু আমাদের আরও একটা আছে, সেটাকে আমি অন্য ভিডিওতে দেখাবো। তবে আজকের মতো এতটুকুই, টাটা।